সিরিয়াসলি ভাই, পৃথিবী ছেড়ে চললাম আজকে।
তোমরা যে বলো না যে পিছন হেলিয়ে বেড়ায়, এই করে বেড়ায়, ওই করে বেড়ায়,
করিস তো তাই বলি, এই দেখ বন্ধুগণ, মুয়াইয়া পড়েছি। Hey hello guys, this my YouTube channel Freelancer two point O. I hope তোমরা সবাই ভালো আছো। সো সো আজকে হচ্ছে আজও কিছু মামুনিকে নিয়ে খেলবো। সো না বলকে ভাত, চলো ভিডিওটা করা যাক স্টার্ট। আর আমার ভিডিও থেকে বাচ্চা ও গুরুজনরা দূরে থাকো। Let's start. দূর বাড়া, ভিডিও করার সময় যত ডিস্টার্ব ভাই, তোদের গিয়ে তাড়া তো।
क्या हो रहा है इधर? क्या मुजरा हो रहा है इधर?
সিরিয়াসলি ভাই, পৃথিবী ছেড়ে চললাম আজকে। মজা করছিলাম, বাথরুমে গিয়ে বসে থাকবো। আমি না থাকলে তো এরা সোশ্যাল মিডিয়ায় হেগে ভটকাবে।
कुछ ज्यादा नहीं हो गया ये?
তোরাই যদি সব করিস তাহলে আমরা কি বাল ছিঁড়বো?
किसका बच्चा है?
क्या?
तू किसका बच्चा है?
मेरे मम्मी पापा का बच्चा है।
मम्मी पापा का बच्चा है?
हाँ।
हम्म? मेरा बच्चा, मेरा।
এইসব লোকেদের তুমি যত গালাগালি জানো তত দাও, না জানলে লোককে জিজ্ঞাসা করে দাও মারা। এই মারা কি ধরা পড়েছে নিয়েছি আমি, তুমি নাকি চুরি করতে গিয়ে ধরা পড়েছো?
ভিডিওটা ভালো করে দেখে।
সত্যি বলছি দিদা, আমি বলি, তোমার ভিডিও বলছে।
তোমরা যে বলো না যে পিছন হেলিয়ে বেড়ায়, এই করে বেড়ায়, ওই করে বেড়ায়,
করিস তো তাই বলি, এই দেখ, এটা পেছনে হেলানো হলো না।
তোমারও তো মানি চাই, মানির জন্য তো তুমিও ভিডিও বানাও।
হ্যাঁ করি তো, কিন্তু একটা কথা আছে, টাকা মাটি মাটি টাকা, সম্মান না থাকলে সব কিছু ফাঁকা।
कुछ ज्यादा नहीं हो गया ये?
আমি রণে বনে ঘাটে জঙ্গলে সব।
না বল, রনে বনে জলে জঙ্গলে আমি যেখানে পাই সেখানেই পোঁত দুলাই আর রানুদির ঝাঁটার বাড়ি খাই।
যতই তোমরা রোস্ট করো আমি ততই করব। করে যাও তোমরা রোস্ট, আর আমিও চালিয়ে যাবো। দেখবো কতক্ষণ ধরে তোমরা রোস্ট করতে পারো, আর আমিও দেখিয়ে দেবো কতক্ষণ।
নড়াতে পারো তোমার পোঁত।
আমাদের রোস্টের জন্য আমি চেপে বসে থাকবো না গো।
কোনোদিন হয় জেনারেটর তো ভটভট করবেই,
ভটভট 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 ভট।
তোমরা রোস্ট করো না, আমার কোনো যায় আসে না, বিশ্বাস।
এটা আমরা জানি। যদি যায় আসতো তাহলে ইঞ্জিনটা ঢাকার চেষ্টা করতে, সোজা কথা।
कुछ ज्यादा नहीं हो गया ये?
তো তাও আমার গতটাকে নড়িয়ে অতদূর।
গতরটা নড়িয়ে অত দূরে গিয়ে পোঁত নাচাও।
তোমরা তো ঘরে বসেই রোস্ট করে কামাও, তোমরা আবার।
বসে রোস্ট করতে গেলে একটা ট্যালেন্ট লাগে, আর সেটা তোমার ফাঁকা মাথায় ঢুকবে না।
कुछ ज्यादा नहीं हो गया ये?
ও গাইস, আজকে আমার শাশুড়ি মা দেখো
মারা, এটা কি পড়েছো কাকিমা?
জিন্স পরেছে, বুঝতে পারো
এটা তো বুঝলাম, কিন্তু শিং ভেঙে বাছুরের দলে কেন ঢুকেছো?
তা তো বলতে পারবো না।
মেয়ে লাগছে, কিন্তু যাই হোক মা তো কেমন লাগছে কমেন্ট।
কেমন আর লাগবে, বুড়ো গরুর শিং ভেঙে দিলে যেমন লাগে। এই কি করছো কি? পরের বরকে নিয়ে টানাটানি করছো কেন?
জানি না।
হ্যাঁ, খুব ছম্মাক চালা হচ্ছে, ওই জন্য লোকের বরের গায়ে পোঁত ঘষছো।